ভোর হলো, আকাশে সূর্য উঠেছে, পাখিরা ডাকছে। আর এই ভোরে সবাই যখন ঘুমোচ্ছে, তখন কৃষ্ণ মাঠে গরু চড়াচ্ছে। গরু টেনে নিয়ে যাচ্ছে লাঙল, আর তার কপালে ঘাম ঝরছে।
কৃষ্ণ, এত ভোরে উঠেছ, একটু তো বিশ্রাম নাও।
না গো, বিশ্রাম করলে পেট ভরবে না, খেটে খেতে হয় আমাদের। পরিশ্রম ছাড়া ভাগ্য বদলায় না। যতই কষ্ট হোক, কাজ করে যেতে হবে।
আহা কৃষ্ণ, সারাদিন খেটে কি হবে? আমাদের মতো বসে থাকো, টাকা এমনিই আসবে।
বাবু, বসে থাকলে হয়তো টাকা আসবে, কিন্তু মন শান্তি পাব কই? পরিশ্রমের ফলই আসল সম্পদ।
এক মাসের কঠোর পরিশ্রমের পর কৃষ্ণের মাঠে সোনালি ধান দুলতে লাগলো। সবাই অবাক হয়ে দেখতে লাগলো। কৃষ্ণের ঘর ভরে গেল শস্যে।
দেখো গো কৃষ্ণ, তোমার কষ্ট আজ সফল হয়েছে।
এই ধান শুধু আমার নয়, এই ধান গ্রামের সবার মুখে হাসি ফোটাবে।
কৃষ্ণ, আমি তোমাকে নিয়ে হাসতাম, কিন্তু আজ বুঝলাম পরিশ্রমের চেয়ে আর কিছুই নেই।
ভুল বুঝলে কোনো দোষ নেই। এসো, এবার থেকে সবাই পরিশ্রম করি।
এইভাবে গ্রামের সবাই বুঝলো যে যত পরিশ্রম করবে সে তত সুখ পায়।